আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার পরিবারের সদস্যরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার আমরা একটা ব্লগ নিয়ে চলে আসছি, ফুড ব্লগ। তো এই ব্লগে আমরা দেখাবো আজিজ মামার হালিম। এই যে আপনারা দেখতে পারতেছেন মামার হালিম ঘর। তো তো বহুদিন আগেই আমি একবার আসছিলাম মামার হালিম ঘরে, তো আইসা হালিম ট্রাই করে গেছি, আলহামদুলিল্লাহ হালিম অনেক মান ভালো। তো আজকে আবার চলে আসলাম সেই লোভে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজিজ মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন না? আজকে কি কদ্দুর রান্না করলেন?
হ্যাঁ, আজকে ফুল ডেক রান্না করছি।
দেখি একটু দেখান তো, একটু লাইট মারেন
আজকে ফুল ডেক রান্না করা হয়েছে।
মামা, লাইট দেন।
লাইট তো বিদ্যুৎ আলারা নিয়ে গেছে, আমি দেখি আমার মোবাইলটা লাইট রিচার্জ দিতেছি।
হ্যাঁ, কারেন্ট তো নাই।
এই
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই কালার। তো মামা কিভাবে কিভাবে বিক্রি করেন এটা?
এটা তো সাইজের উপর নির্ভর করে মামা, আগের মতোই আছে, আগের মতোই আছে, আগের মতোই আছে ইনশাল্লাহ।
সেই আগের মতোই কি আছে না দাম কমছে? আচ্ছা, কোনটা কোন সাইজ কত একটু দেখাই দেন তো, আসেন তো
এই নলি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আড়াইশোর মধ্যে,
একটু একটু উঠায় দেখান।
নলি এগুলো আড়াইশোর মধ্যে
হ্যাঁ, এগুলো আড়াইশো। আচ্ছা, এটা আড়াইশো। আচ্ছা, আর
পায়া আছে আড়াইশোর মধ্যে, তারপর আছে দুশোর মধ্যে,
দুইশোর মধ্যে কোনটা আছে?
দুশোর মধ্যে পায়া হবে, এই যে দুশোর মধ্যে পায়া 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 খুরাশো পায়া, সাথে তো হালিম থাকছে আনলিমিট।
আচ্ছা, এটা তো পায়া না, এটা মানে গরুর পায়া নিচেরটা। আচ্ছা আচ্ছা, আর সাথে কি দেন? আচ্ছা,
এটা আবার আছে আপনার দুশো পঞ্চাশ টাকায় বেস্ট, হুম বেস্ট পায়া।
হুম, এটা দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমাদেরকে দুইটা স্পেশাল ভাবে দেন। হ্যাঁ, আর সাথে সাথে কি আছে এগুলা?
হালিম, হালিম হলো আনলিমিট, এই যে এটা হলো হালিম,
হালিম আছে। হালিমটা একটু একটু দেখায় দেন, হালিমটা একটু দেখান। মাশাআল্লাহ, এটা কি কিসের ডাল মামা?
চার পাঁচ প্রকার ডাল আছে।
পাঁচ প্রকারের ডাল।
হুম
হ্যাঁ, আসলে আপনার ডালটা অনেক টেস্টি এবং তেল কম, অনেক মজাদার। মামা তাহলে ইয়া করেন, দুইটা দুইটা দেন। হ্যাঁ, ওকে।
আচ্ছা,
তো আমরা দুইটা পায়ার অর্ডার করছি, তো দেখি দুইটা পায়া খাই আজকে। আগে আগে অন্য লিখাইছি, এখন আজকে মামা যেটা ভালো লাগে দেখ। সাথে আনলিমিটেড ডাল না মামা?
হুম আনলিমিটেড ডাল, আনলিমিটেড ডাল আপনি
মামা কাস্টমার কি আজকে কম নাকি?
কম কাস্টমার আসবে মাগরিবের পর থেকে শুরু হবে, মাগরিবের পর থেকে আপনি নয়টা সাড়ে নয়টা পর্যন্ত ইনশাল্লাহ এক ঘন্টা।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন এ- এটা যে এটার ভিতরে যে দিয়ে রাখলেন, এটার এটার মানে কি?
এটা এটার মধ্যে দিলাম একটু ডাউলে হাবুডুবু খাচ্ছে আর একটু গরম হচ্ছে, এটাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা কোনো স্বাদ বাড়াবে না কমবে না, যা আছে তাই।
হ্যাঁ,
এটা একটু হাবুডুবু খাইতে, সাঁতার খাইতেছে, এটার মধ্যে দিলাম, ডাউলটার থিকনেসটা ঠিক থাকবো, খাইতে পারো না।
আচ্ছা আচ্ছা
আর ওটা তো আলাদা রান্না করা হয়েছে, এটা তো আমি আলাদা রেখেছি, সম্পূর্ণ আলাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। এই এই জিনিসটা কিন্তু মামা এমনিতে মানে স্পেশাল, বুঝতে পারছেন?
স্পেশাল, এটা স্পেশাল, এটা এইভাবেও খাইতে পারে, কোনো সমস্যা নেই।
কারণ হুম, আবার মামা পাতা কি পাতা, এই পাতা
এটা পাতা হয়ে আপনার পোলাও পাতা কই অনেকেই, এটা একটা ফ্লেভার আছে, একটা ফ্লেভার আছে, একটা ফ্লেভার আছে, ওটা আর কিছু নেই।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। তো এমনি আপনারা যে দুইটা যে দুই ভাবে রাখেন, এটা কিন্তু অনেক জায়গায় কিন্তু এই আমরা দেখি নাই যে এইভাবে।
অনেক জায়গায় এটা করবে না তারা, তাদের তো ওই সাইজের কোনো সাইজ কোনো সিস্টেম করবে না, ওরা যা দিবে পাবলিকের কাছে চাবে যে এটা এত এটা এত, ওটা ওরকম হবে না, ওটা মেনু দেওয়া থাকে যে এটা এত এত, অনেক ছোটই থাক বড় থাক ওটা দেওয়ার বিষয় নেই।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আমার এখানে হলো সাইজের উপর নির্ভর, যে যার প্রয়োজন মতো খাবে, চয়েস করে খায়।
না, পুরা বাংলাদেশে আপনার এই হালিম ইনশাল্লাহ বিখ্যাত হয়ে গেছে অলরেডি। তো অনেক সুনাম আছে আপনার হালিমের।
আর এখানে শুধু খাবারটা তৈরি করি মানুষের যাতে ভালো খাওয়ানো যায়, ওইটাই আশা।
হুম হুম। আমি এ পর্যন্ত নিয়ে তিনবার তিনবার আসা হইলো আমার।
আর ফ্রেশ খাবারের জন্য আমি যতগুলা খাওয়াইছি ইনশাল্লাহ এই দোকানের উপরে তারাই আসে ঘুরে ঘুরে, তারাই মাসের মধ্যে দুইবার তিনবার, কেউ চারবার কেউ পাঁচবার তারাই আসে।
হুম, আসতেই হবে। হ্যাঁ, আসতেই হবে, আসতে হবে। তো গাইস, আপনারা যদি কেউ যদি মানে রিয়েল হালিমের স্বাদ পেতে চান এবং নেহারির স্বাদ পেতে চান, অবশ্যই এখানে আসতে হবে এবং আপনাদেরকে খেতে হবে এই হালিম, এই আজিজ মামার হালিম, Kaliakair কলেজের পাশেই। তো আপনাদেরকে সবার দাওয়াত রইলো, অবশ্যই আসবেন এবং একবার হইলেও হালিমটা ট্রাই করবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, উঠান মামা, আমাদেরটা উঠান। তো এই যে তো এই যে মামা, এই যে হালিম, তো মামা হালিম উঠাইতাছে। হ্যাঁ, হালিম প্লাস নেহারি, আমরা যে দুটো অর্ডার করছিলাম এই যে এখন তুলবে। ওনার যে সাথে যে ডাউলটা আছে, পাঁচ পদের ডাউল, মোটামুটি বেশি একটা ঘন না। অন্য জায়গায় আমরা হালিম দেখছি একেবারে ঘন, তো ওই হালিমটা বেশি একটা স্বাদের হয় না। তো অবশ্যই আপনারা আসবেন Kaliakair, আইসা ট্রাই করবেন।
এই যে এখানে দিচ্ছিল পেঁয়াজ বেরেস্তা গার্নিশ করার জন্য, আর বিশেষ কিছু না।
হুম।
পেঁয়াজ বেরেস্তা না?
হুম, এটা বিরেস্তা বলে, এটা দেখে গার্নিশ করি, আর কিছুই দিই না। আর সাথে এই যে লেবু আছে, লেবুর পালা, যে যত খাইতে পারে লেবি লেবু, ওটা আনলিমিট। তো মাঝখানে লেবুতে ধরা খাওয়াই দিছিল আজিজ মামারে, অনেকেই অনেক অনেক ধরনের কমেন্ট করছে, দুশো টাকা কেজি ছিল, তো ওই সময় লেবুতে রসও ছিল না।
লেবুতে কেন কেন? হুম হুম
তো মামাদেরকে বলছি যে মামা একটু লেবু সেবে থাকতে হবে, কেন লেবু চাহিদা নাই।
হুম মানে লেবু দেন নাই, কম।
লেবু দিছি এক এক পিস দুই পিস এরকমের দিছি।
আচ্ছা আচ্ছা, কি করবো আর এখন আমদানি না হইলে কিছু করার নেই।
তারপরে এটার মধ্যে এটার মধ্যে মামারা অনেক সময় ভালোবেসেই লিখছে সবাই, তাছাড়া লেখে নাই।
যাক, এটা দর্শকদেরকে একটা দাওয়াত দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই দাওয়াত রইল সবার জন্য। আর রিজিকের ব্যাপার হইলো সবার ভাগ্যে, আমার যদি রিজিক থাকে অবশ্যই আসবেন। আর যদি হালিম যারা খায়, আবার নিহারি যারা খান, তারা অবশ্যই একদিন হলেও আসবেন আজিজ মার এই হালিম নেহারি ট্রাই করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো গাইস, অনেকদিন পরে চলে আসছি আজিজ মামার হালিমগড়, Kaliakair, Kaliakair এর ডিগ্রি কলেজের সাথে। তো মাঝে মধ্যে না আসলে ভাল লাগে না, বুঝতে পারছেন, যার কারণে আবার আসলাম। মাসে তো দুইবার মিনিমাম আসা পরেই। তো আজকে আবার ভিন্ন ধরনের কিছু মানে ট্রাই করছি, যেমন নিচের যে পায়াটা আছে সেটা খাই না আমরা সবসময়, নেহারিটা মানে আহ, মূলত যে একটা পিস থাকে ওইটা খাইছে, উপরের পিসটা খাইছি। এখন আজকে আমরা পায়ের যে পিস থাকে পায়া সেটা খাবো, মানে অর্ডার করলাম। তো দেখতেই পারতাছেন এই যে, আর এখানে প্রচুর গরম, হাতে নিয়ে দেখানোটা অনেক কষ্টের। হুম, এই যে দেখতেই পারতাছেন ধোঁয়া উঠতেছে। তো আজকে পায়াটা খাই, কি অবস্থা তারপর আপনাদেরকে আবার শেয়ার করব। প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম। একটু মামার নেহারির ঝোলটা ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ। সবাইকে বলবো আপনারা এসে ট্রাই করবেন আজিজ মামার হালিম ঘরে হালিম ট্রাই করবেন সবাই। অবশ্যই হালিমের ভিতরে একটা ভিন্নতা পাবেন সবাই, এটা আশা করি। এত বড় একটা পায়া, সাথে নল্লি আছে, সেটাও খাইতে পারবেন যদি কেউ খাইতে চান। বিসমিল্লাহ।
ওয়াও, হালিম খাওয়ার স্বাদই আলাদা। যদি আপনি হাত হাত মুখ না মাখায় খাইতে পারেন তাহলে হালিমে কিন্তু কোনো স্বাদ নাই। এখানে লেবু আছে, আপনারা লেবু দিয়েও ট্রাই করতে পারেন। তা আমি মূলত লেবুটা একটু লাস্টে খাই, প্রথম একটু হালিমের স্বাদটা নেই, তারপর লেবু দিলে আবার একটু টক স্বাদ আসে, সেটার আবার আরেক স্বাদ। আরেকটা কামড় দিই বড় পিসটা। অসাধারণ, অসাধারণ, সেই স্বাদ। ওই যে একটা ভাইরাল ডায়লগ আছে না, মধু মধু, তাই সে আপনারা ট্রাই করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। তবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।